প্রশ্ন এক, লর্ড কার্জন কবে ভারতবর্ষের ভাইসরয় হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? এ আঠারোশো আটানব্বই, বি উনিশশো পাঁচ, সি উনিশশো এগারো, ডি আঠারোশো পঁচাশি। সঠিক উত্তর এ আঠারোশো আটানব্বই। প্রশ্ন দুই, লর্ড কার্জনের শাসনকালে কোন বড় ঘটনা ঘটে? এ বঙ্গভঙ্গ, বি প্রথম রাউন্ড টেবিল সম্মেলন, সি ভারত ছাড়ো আন্দোলন, ডি স্বদেশী আন্দোলনের সমাপ্তি। সঠিক উত্তর এ বঙ্গভঙ্গ। প্রশ্ন তিন, লর্ড কার্জন কত সালে বঙ্গভঙ্গ করেন? এ উনিশশো এক, বি উনিশশো তিন, সি উনিশশো পাঁচ, ডি উনিশশো সাত। সঠিক উত্তর সি উনিশশো পাঁচ। প্রশ্ন চার, লর্ড কার্জন কোন সংরক্ষণমূলক কাজের জন্য বিখ্যাত? এ তাজমহলের পুনরুদ্ধার, বি লালকেল্লার ধ্বংস, সি ভিক্টোরিয়া মেমোরিয়াল গঠন, ডি দিল্লি দরবার আয়োজন। সঠিক উত্তর এ তাজমহলের পুনরুদ্ধার। প্রশ্ন পাঁচ, লর্ড কার্জনের আমলে কোন শিক্ষা কমিশন গঠিত হয়েছিল? A Hunter Commission, B Sadler Commission, C Raleigh Commission, D Kothari Commission. সঠিক উত্তর সি র্যালে কমিশন।